দৈর্ঘ্য তিরিশ, প্রস্থ আটাশ, আটশো চল্লিশ স্কোয়ার ফিট ভবনটির ছাদ। এক শতাংশ বিরানব্বই পয়েন্ট জমির উপরে একতলা Brick Foundation করে নির্মাণ হচ্ছে আজকের এই বাড়িটা। Welcome everyone, আসসালামু আলাইকুম। যাদের বাজেট একেবারেই কম, একেবারেই কম বাজেটের উপর Brick Foundation দিয়ে আপনি তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করবেন, দেখতে পারেন আজ এই তিন রুমের একতলা বাড়ির ডিজাইন ও বাড়ি নির্মাণ কাজ। দেখুন, এই ভবনটি পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম, সামনের দিকে বারান্দার সাথে থাকছে একটি বেডরুম, একটি কিচেন ও একটি টয়লেট। এই ভবনটির কোনো সিঁড়ি নেই, জাস্ট তিনটা বেডরুম, একটি কিচেন ও একটি টয়লেট দিয়ে ফাউন্ডেশন করে ডিজাইনটা করা হবে। বাজেট একেবারেই কম থাকলে আপনার সিদ্ধান্ত Brick Foundation দিয়েই বাড়ি নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে কিভাবে বাড়ির ফাউন্ডেশনগুলো শুরু করবেন, কতটুকু ভিটের মাটি কাটবেন এবং কত ইঞ্চি সিসি ঢালাই করে কত ইঞ্চির গাঁথুনি থেকে শুরু করবেন। দেখুন, এই সাইটে এখনো ভিটের মাটি কাটা হয়েছে, তিরিশ ইঞ্চি চওড়া, গভীরতা ত্রিশ ইঞ্চি। সাইটে দেখে নিন, এখান থেকেই ওয়ালগুলো উঠানো হচ্ছে। রড দিয়ে সিসি ঢালাই করা হয়েছে চার ইঞ্চি, তার উপরে বিশ ইঞ্চি দুইটা, পনেরো ইঞ্চি দুইটা, বাদবাকি পোতা পর্যন্ত দশ ইঞ্চি। এবং মিডিল পয়েন্টের যে দেয়াল গাঁথনি করা হচ্ছে, এই দেওয়ালের দশ ইঞ্চির গাঁথনি করা হচ্ছে। মিডিল পয়েন্টের দেওয়ালের লোড বেশি থাকবে সেই জন্য। এক একজনের বাজেট অনুযায়ী এক একজন বাড়ি নির্মাণ কাজ করে থাকে। তো কম টাকার ভিতরে কিভাবে আপনার স্বপ্নের বাড়ির মজবুত ফাউন্ডেশন করে নির্মাণাধীন কাজ করবেন, দেখুন এই ভিডিওটি। অবশ্যই পোতার গাঁথনি শেষে এমনভাবে কর্নিক প্লাস্টার করে দিবেন ভিতরের দেওয়ালটা। এই সাইডে থাকছে একটি কিচেন এবং তার সাইডে একটি টয়লেট, পিছনে দুইটা বেডরুম, বারান্দায় থাকছে একটি বেডরুম। দর্শক, এই ভবনটির যে কাজগুলো করা হয়েছে, কত টাকার খরচ যাবে এবং এখন পর্যন্ত কত টাকার ইট ব্যবহার হয়েছে, ফাউন্ডেশন থেকে বাড়িটার এতটুকু কাজের জন্য আমাদের প্রায় পাঁচ লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়েছে, রড সহ, ইট সহ, মিস্ত্রি খরচ সহ, ভিটের মাটি কাটা সহ। এখন আসা যাক এই ভবনটার কত হাজার ইট ব্যবহার করা হয়েছে এখন পর্যন্ত। তো তার আগে জেনে নিন পিছনের সাইটের এই দুইটা রুমের সাইজ বারো ফিট বাই পনেরো ফিট রুমের সাইজ। একটা রুমের ভিতরে আরো একটি অ্যাটাচ টয়লেট করা হবে। দেখুন এই সাইডটায়, অর্থাৎ এই ভবনটির মাহাজনের প্ল্যান অনুযায়ী কাজ করা হচ্ছে। বাড়িটার সিম্পল সাধারণ প্ল্যান, কন্ট্রাক্টর প্ল্যানেই এই একতলা বাড়ির ডিজাইনটা করা হচ্ছে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আপনারা প্ল্যানটিও দেখতে পাবেন। লিন্টন কাজ করার সময় কত টাকার বাজেট দিয়ে আপনি লিন্টন পর্যন্ত কাজ করতে পারবেন তার একটি ধারণা দেব। এখন পর্যন্ত ইট ব্যবহার হয়েছে প্রায় চোদ্দ হাজার। এখনো কিছু ইট বেঁচে আছে, লিন্টন পর্যন্ত কাজের হিসাবটা বলা হচ্ছে। যেহেতু ইট বেশি যাওয়ার একটাই কারণ, এখানে দশ ইঞ্চি অল ব্যবহার করা হচ্ছে, সেখানে কিন্তু ইটের প্রয়োজন পড়ছে একটু বেশি। তো যাই হোক, এভাবে একতলা বাড়ির আপনি যদি ফাউন্ডেশন করেন, সেই ক্ষেত্রে অলগুলো ফটার চান্স থাকে খুবই কম। আপনারা হয়তো বলবেন যে কেন দশ ইঞ্চি অল দিচ্ছেন, পাঁচ